কক্সবাজার পৌরসভার ১ নং ওয়ার্ডের ২২টি মহল্লার প্রায় ৬০ হাজার মানুষের বাসস্থান উচ্ছেদ বাতিলের দাবিতে বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে কক্সবাজার। মঙ্গলবার সকালে প্রধান সড়ক অবরোধ এবং জেলা প্রশাসকের কার্যালয় ঘেরাও করে জনতা। ৭ জানুয়ারি মঙ্গলবার সকাল ৯:৩০ থেকে দুপুর ১২:৩০ পর্যন্ত কক্সবাজার শহরের প্রধান সড়ক অবরোধ করে প্রায় ২০ হাজার মানুষ। এতে শহরের যান চলাচল পুরোপুরি বন্ধ হয়ে যায়। বিক্ষোভকারীরা দাবি করেন, বিগত ৪০ বছর ধরে তারা এখানে বসবাস করছেন। তাদের এলাকায় রয়েছে ১৯টি মসজিদ, ১৯টি কবরস্থান এবং দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ শুটকিমহল। উচ্ছেদের নামে সিভিল অ্যাভিয়েশনকে দেয়া বন্দোবস্ত বাতিল না করলে আরও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন তারা। বিক্ষোভ শেষে আন্দোলনকারীরা জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করেন। জেলা প্রশাসক জানান, বিষয়টি নিয়ে বিভিন্ন দপ্তরের সঙ্গে আলোচনা করা হবে এবং একটি সমাধানে পৌঁছানোর চেষ্টা করা হবে। উচ্ছেদ আতঙ্কে থাকা এলাকাবাসী তাদের বসবাসের নিরাপত্তা এবং দীর্ঘদিনের অধিকার রক্ষার দাবি জানিয়েছে। পরবর্তী কর্মসূচির ঘোষণা শিগগিরই দেওয়া হবে বলে জানিয়েছেন বিক্ষোভকারীরা।